হ্যালো সবাইকে, কিচিরমিচির পাখির শব্দে আমার রোজকার সকাল শুরু হয়। আরও একটি কথা, রোজকার সকাল শুরু হয় আবারও এই অগোছালো রুম দিয়ে। আমার কাছে মনে হয় নিট যেমনই হোক না কেন সেটি হতে হবে গুছানো ও পরিপাটি। তাতে আপনার জিনিস ভরপুর থাকুক বা না থাকুক, গুছানো থাকলে একরকম যেন মানসিক প্রশান্তি। বাড়ি যেমনই হোক, নিজের হাতে যত্ন ও আদরে সাজালেই আপনার হাসিতে হেসে উঠবে। অনেকেরই ধারণা ঘর সাজাতে বেশ দামি বা কেতাদুরস্ত কোনো ডেকোরেটিভ পিস প্রয়োজন, যা একেবারেই ভুল। সবার প্রথমে প্রয়োজন রুচি ও নান্দনিকতা বোধ। যাই হোক, রান্নাঘর দেখাতে দেখাতে দুপুরের মেনু চলে আসলো। এরপর একটা আমার পার্সেল এসেছিলো দারাজ থেকে। দারাজের প্যাকেজিং দেখে প্রথমে ভেবেছিলাম হয়তো জিনিসটা ভেঙে গিয়েছে আর না হলে কোনো একটা ডিফেক্ট আছে, কিন্তু না, জিনিসটা আমার ঠিকই এসেছিল। যখন আপনারা সবাই আরও বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন তখন হয়তো আরও অনেক বড় একটা কিছু নেব। এরপরে বিকালে চলে গেলাম কিছু রান্না বান্নার জিনিস নিতে। এই যে টুকিটাকি কিছু গ্রোসারি আইটেম নিয়েছি। এরপরে আবার চলে আসলাম আমার শান্তির নীড়ে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।